ভারত এক বিশাল তরুণ প্রজন্মের দেশ। এখানে প্রতিদিন কোটি কোটি মানুষ মোবাইলে, কম্পিউটারে অনলাইন গেম খেলছে। কেউ খেলে সময় কাটানোর জন্য, কেউ খেলে প্রতিযোগিতার জন্য, কিন্তু কেউ কেউ খেলছে টাকার জন্য। আর সেখানেই শুরু হয়েছে সমস্যার গল্প। এই গেমিংয়ের উত্থান কোথা থেকে জানেন? পুরো ঘটনাটি খুলে বলছি। গত এক দশকে ভারত হয়ে উঠেছে বিশ্বের অন্যতম এক অনলাইন গেমিং বাজার। Ludo King, PUBG, Free Fire থেকে শুরু করে Dream11, MPL, rummy circle সবই এখন জনপ্রিয়। কিন্তু আনন্দ আর বিনোদনের জন্য এই জগৎ ধীরে ধীরে রূপ নিচ্ছে এক বিশাল ভয়ঙ্কর আসক্তিতে। শুধু খেলার জন্য নয়, জেতার জন্য বাজি ধরা হচ্ছিল টাকা। কেউ হেরে যাচ্ছিল হাজার হাজার টাকা, কেউ লাখো টাকা পর্যন্ত ডুবছিল ঋণে। সরকার আর সাধারণ মানুষেরা কি মনে করছে জানেন? আসক্তি বাড়ছে, আত্মহত্যার ঘটনাও খবরের শিরোনামায় উঠে এসেছে। অর্থনীতিবিদরা মনে করছেন অনলাইন মানি গেম হচ্ছে ডিজিটাল জুয়া। অভিভাবকরা দাবি করছেন এটা নিয়ন্ত্রণ না করলে পরের প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। অবশেষে ভারত সরকার কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হলো। কি সেই কঠিন পদক্ষেপ, ডিটেলসে বলছি। যারা অনলাইনে গেম খেলেন, যারা অনলাইনে জুয়া খেলেন, আপনারা সিট বেল্ট পরে নেন, কারণ এখন যেটা বলবো আপনাকে বড় সড়ো একটা ঝটকা লাগবে। কথা হচ্ছে যে নতুন আইন চালু হলো, Promotion and Regulation of Online Gaming Act 2025। 2025 সালের 20 অগস্ট লোকসভায় পেশ করা হলো নতুন বিল। মাত্র দুদিনের মধ্যে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতির অনুমোদন পেয়ে আইনটি কার্যকর হলো। কিন্তু এই আইনে আসলে কি আছে জানেন? এই আইনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, যে কোনো গেম যেখানে টাকার বিনিময়ে খেলা হয়, যেখানে পুরস্কার হয় টাকা, সবই ব্যান্ড করে দিল। Fantasy sports, online rummy, online poker, MPL, My 11 Circle সব প্ল্যাটফর্মকেই বন্ধ করা হবে। আচ্ছা, তাহলে কোন গেম চালু থাকবে সেটা একটু বলে দিই। এই আইন অনুযায়ী তিন ধরনের গেম অনুমোদিত থাকবে। ই স্পোর্টস, প্রতিযোগিতামূলক গেম যেমন PUBG টুর্নামেন্ট, ফিফা ইত্যাদি। সোশ্যাল গেম মানে লুডো, ক্যান্ডি ক্রাশ ইত্যাদি, এইসব গেমগুলি থাকবে। এবং এডুকেশনাল গেমস, শিক্ষামূলক গেমসগুলি এইসব থেকে যাবে। ধরুন আপনি এরপরেও গেম খেলবেন, কারো কথা মানবেন না, হ্যাঁ ঠিক আছে খেলবেন, আপনার ব্যাপার, কিন্তু তার আগে আমার কথাটা শুনুন। প্রথমত বলি, আইন অমান্য করলে ভয়ঙ্কর শাস্তি। প্ল্যাটফর্ম চালালে 3 বছর জেল বা 1 কোটি টাকার জরিমানা হতে পারে। বিজ্ঞাপন দিলে 2 বছরের জেল এবং 50 লাখ টাকা জরিমানা। ব্যাংক বা ওয়ালেট যদি এই গেমকে সাপোর্ট করে একই শাস্তি। আর দ্বিতীয়বার অপরাধ করলে জেল হতে পারে 5 বছর পর্যন্ত, জরিমানা হতে পারে 2 কোটি টাকারও বেশি। সব অপরাধই নন বেইলেবল, অর্থাৎ সহজে জামিন পাওয়া যাবে না। এতে সরকার কি বলছে, মানে সরকারের বক্তব্য কি? সরকার বলছে এই আইন যুব সমাজকে আসক্তি, ঋণ আর জুয়া থেকে বাঁচাবে।
এছাড়া অবৈধ অর্থ লেনদেন, মানি লন্ডারিং, এমনকি সন্ত্রাস অর্থায়নের মতো ঝুঁকি বন্ধ করা যাবে। অন্যদিকে ই-স্পোর্টস, সোশ্যাল গেম এবং এডুকেশনাল গেমকে উৎসাহিত করে ভারতকে নতুন ডিজিটাল শক্তি বানানো হবে। সব যেহেতু বললাম, তো ভারতের অর্থনীতিতে অনলাইন গেমিংয়ের অবদান কতটা সেটাও বলে দিই। ভারতের অনলাইন গেমিং বাজারের অবদান ছিল প্রায় 23 বিলিয়ন মার্কিন ডলার। প্রতি বছরে 20% হারে এই ইন্ডাস্ট্রি বেড়ে চলছিল। ফ্যান্টাসি, স্পোর্টস, রামি, পোকারের মতো গেমগুলি থেকে সরকার পেত কোটি কোটি টাকার ট্যাক্স। শুধু ড্রিম 11 একাই 2024 সালে দিয়েছে প্রায় 3000 কোটি টাকারও বেশি। ভাবা যায়? কিন্তু এই আইন আসার পর সে রাজস্ব ধাক্কা খেতে পারে। আপনি জানেন ভারত এই অনলাইন গেম থেকে কত টাকা ট্যাক্স পায় এক বছরে? 20,000 কোটি টাকা। মানে সাধারণ মানুষের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি কি মনে করছেন যে ভারত সরকার একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে? কমেন্টে বলুন। এই যে অনলাইন গেমের এরিয়াটা কত বড় জানেন? এই ইন্ডাস্ট্রিতে কাজ করে প্রায় 50 লাখ মানুষ, সরাসরি বা পরোক্ষভাবে। Designer, programmer, marketing expert, event manager সব মিলিয়ে একটা বিশাল কর্মসংস্থান তৈরি করেছে। এখন money game ban হলে হাজার হাজার কর্মী চাকরি হারানোর আশঙ্কা। তবে ভারত সরকারের যুক্তি আলাদা। তারা বলছে, রিয়েল মানি গেমস থেকে রাজস্ব কমবে ঠিকই, কিন্তু ই-স্পোর্টস, সোশ্যাল ও এডুকেশনাল গেম নতুন এক নিরাপদ ইন্ডাস্ট্রি গড়ে তুলবে, যেখানে বিনিয়োগও আসবে, কর্মসংস্থানে তৈরি হবে, কিন্তু আসক্তি, আত্মহারা আর অবৈধ লেনদেনের ঝুঁকি থাকবে না। সরকার আশা করছে 2030 সালের মধ্যে ই-স্পোর্টস ইন্ডাস্ট্রি হয়ে উঠবে 10 বিলিয়ন ডলারের বাজার। এখন ভবিষ্যতের প্রশ্ন হলো যে ভারত সত্যি সঠিক দিকেই এগোচ্ছে? রিয়েল মানি গেম বন্ধ করে সমাজ কি নিরাপদ হবে, নাকি কোটি কোটি ডলারের রাজস্ব, লাখো কর্মসংস্থান এক ধাক্কায় হারিয়ে যাবে? অর্থনীতি আর নৈতিকতার এই দ্বন্দ্বই এখন বড় প্রশ্ন। অনেকে বলছে ফ্যান্টাসি স্পোর্টস আসলে স্কিলের খেলা, জুয়ার সাথে এক করা ঠিক নয়। কোটি কোটি টাকা বিনিয়োগ করা কোম্পানি হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, তাহলে কি হবে হাজার হাজার কর্মচারী? আর যারা আগে থেকেই এই প্ল্যাটফর্মে খেলে আয় করছিল, তাদের ভবিষ্যৎ কি? একদিকে কোটি কোটি ডলারের রাজস্ব আর লাখো মানুষের কর্মসংস্থান, অন্যদিকে আসক্তি, ঋণ, আত্মহত্যা আর ভেঙে পড়া পরিবার। ভারত কি সত্যি সঠিক পথে হাঁটছে? এই রিয়েল মানি গেম BAN করলে কি সমাজ নিরাপদ হবে, নাকি স্বপ্নভঙ্গ হবে লাখো তরুণের? শেষ পর্যন্ত সিদ্ধান্ত একটাই, আপনি গেম খেলবেন নাকি গেম আপনাকে খেলবে? গেম খেলার স্বাধীনতা জরুরি, কিন্তু দায়িত্ববোধও আরও জরুরি। প্রশ্ন একটাই, এই আইন কি ভারতকে বাঁচাবে নাকি আটকাবে? কমেন্ট সেকশন খোলা আছে, আপনার মতামত জানাতে পারেন।